কুরবানির এই চলমান ঘটনার মাঝেও আবদুল্লাহর দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিলেন এক নারী। তিনি ফাতেমা উম্মে কিতাল, মক্কার পণ্ডিত ব্যক্তি ওয়ারাকা ইবনে নওফেলের বোন। তিনিও তার ভাইয়ের মতো অনেক জ্ঞানের অধিকারী। তাছাড়া ভাই ওয়ারাকার সাহচর্যে তিনিও নবীর আগমনের বিষয় টের পেয়েছিলেন। তিনি তার জ্ঞান সীমানার সেই তথ্যের সাথে মিলিয়ে নিচ্ছিলেন আবদুল্লাহকে। তিনি কি সেই যার ব্যাপারে বহু সময় ধরে অপেক্ষা করছিলেন তার ভাই ওয়ারাকা? সুন্দর চরিত্রের অধিকারী, বংশধারা হাশেমি, সবই মিলে যায়। নাকি এই যুবক প্রতীক্ষিত ব্যক্তির পূর্ববর্তী বংশধারার কেউ? হয়তোবা তাই হবে। হোক সে সেই প্রতীক্ষিত ব্যক্তি কিংবা না হোক, তার পূর্ববর্তী বংশধারার কেউ হলেও তার মনে কোনো দ্বিধা নেই। সেই প্রতীক্ষিত ব্যক্তির মা হতে পারলেও তার সাত জনমের স্বাদ পূর্ণ হবে। তার গর্ভ থেকে পূর্ণতা পাবে অনাগত পৃথিবী। আবদুল্লাহকে তার পিতার পেছনে যেতে দেখে ডাক দিয়ে সরাসরি বিয়ের প্রস্তাব দিলেন এবং যতটি উট কুরবানি দিয়েছেন ততটি উট দেওয়ার প্রস্তাব দিলেন। কিন্তু তিনি তার পিতার অনুমতি ছাড়া মত দিতে পারবেন না বলে বিদায় নিলেন।